এটা হচ্ছে আপনার টপ বক্স।
টপ বক্স, হ্যাঁ
জি, এটা টপ বক্স। এই দেখেন,
এই যে, হুম, খুব সুন্দর।
এই যে এটা যে কোনো বাইকে লাগাতে পারবেন।
আচ্ছা, একেবারে লেটেস্ট মডেল না?
একবার আর ওয়ান খুদাই করে এখানে লেখা আছে দেখেন, আর সিক্স একটা পাবে আর সিক্স।
হুম হুম
এটা আপনার কালার আছে যে রেনবো আর সিলভার।
হুম
এটা লিভিংসের একবার অরিজিনাল কার্বন, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন।
হুম হুম
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কালারের কার্বন, এটা একবারে অরিজিনাল কার্বন লাগানো আছে।
হুম হুম হুম
ভিতরে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
এই যে এটার সাথে কেলাম দেওয়া আছে, কেলাম দেওয়া আছে, চাবি দেওয়া আছে।
আচ্ছা, এটা কি চায়না প্রোডাক্ট?
জি, চাইনিজ প্রোডাক্ট। এই যে চাবি
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে sayem auto-তে। আজকে দেখাবো হচ্ছে ইউনিক কিছু বাইকের এক্সস্ট এবং দেখাবো হচ্ছে কিছু অ্যাক্সেসরিজ যেগুলো হচ্ছে মার্কেটে একেবারে নিউ আসছে। যারা হচ্ছে বাইক মডিফাই করতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটা দেখতে পারেন।
কি লাগবে ভাই?
আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন আজকে?
এই যে আপনাদেরকে হলারগুলো দেখাবো, তারপরে আরেকটা জিনিস এটা পরে দেখাই, আগে হলারগুলো শেষ করি।
হুম,
হলার আপনার এই যে এগুলো আছে আর সিক্স, আর সিক্স একটা পাবে আর সিক্স।
আর সিক্স। হুম
এটা আপনার কালার আছে যে রেনবো আর সিলভার।
হুম হুম
এখানে ডিবি কিলার আছে, যখন মন চায় আপনার সাউন্ড কমাইতে বাড়াইতে পারবেন।
হুম হুম
আর দাম পড়বে হচ্ছে আপনার আটত্রিশশো টাকা।
আচ্ছা,
আর এরপরে হচ্ছে আপনার এই যে একটা পাবে আরেকটা আছে, এটা মিডিয়াম শব্দ হবে, এগুলো শব্দটা অনেক মিডিয়াম হবে।
হুম হুম
এই যে ডিবি কিলার এখানে লাগানো, এই পাশে নাট খুললে পুরোটা বের হয়ে যাবে।
হুম হুম
এটা দাম পড়বে চার হাজার টাকা, এই পঁয়ত্রিশশো টাকা রাখা যাবে, পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
আর এটা কালার আছে আপনার, এই যে ব্ল্যাক আছে, ব্লু আছে, তারপরে এই পাশে যে গ্রাফিক্সের আছে, এখানে আছে সিলভার আছে, কার্বন আছে।
হুম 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 কার্বন ফাইবারও আছে। এগুলোর প্রাইস কেমন?
এগুলো পঁয়ত্রিশশো টাকা পড়বে একদম।
পঁয়ত্রিশশো।
জি, এরপর আপনার লিভেন্সের হবে, এটা লিভেন্সের একবার অরিজিনাল কার্বন, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন।
হুম হুম হুম
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কালারের কার্বন, এটা একবারে অরিজিনাল কার্বন লাগানো আছে।
হুম হুম
এটা আপনার এখানে ডিবি কিলার আছে, চাইলে ভিতরেও একটা এক্সট্রা নিতে পারবে। এটা ছয় হাজার টাকা অন্য অন্য জায়গায় সেল হয়, আমাদের থেকে নিলে পাঁচ হাজার টাকা রাখা যাবে। এরপরে আপনার এই যে আর ওয়ান এম দেখেন কয়টা মডেল আছে, এতগুলো মডেল আপনি অন্য কোনো দোকানে পাবেন না।
হুম হুম
আপনার উপরে একটা এক মডেল, এটা হলো আপনার ছয় হাজার টাকা পড়বে এটার দাম, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
হুম
ওটা হচ্ছে আপনার ভিতরে ডিবি কিলার, এটা হচ্ছে বাইরে ডিবি কিলার, সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
হুম হুম আচ্ছা,
এটা পড়বে ছয় হাজার টাকা, উপরেরটাও ছয় হাজার টাকা পড়বে। আর এগুলো সবগুলাই আপনার এই গ্রেড, আপনার কোনোটা এখানে বি গ্রেড নাই, শুধু আপনার কালারের জন্য দামটা একটু কম বেশ।
হুম
আর এটা হবে, এটা আপনার,
এটা কি নতুন?
এটা একবার লেটেস্ট মডেল, এটা
এটা কি একেবারে মার্কেটে নতুন আসছে?
এই দেখেন,
একেবারে লেটেস্ট মডেল না?
একবারে আর ওয়ান খুদাই করে এখানে লেখা আছে দেখেন।
হুম
এটা আপনার এই যে একটা হয় এলো ভিতরে ডিবি কিলার, এটা ভিতরে ডিবি কিলার যেটা সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
হুম হুম
আর এখানে যে ডিবি কিলার যেটা থাকবে এরকম, এই যে এরকম যেটা বাইরে ডিবি কিলার থাকবে ওটা দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা।
আর এগুলোর সাথে প্রত্যেকটার সাথে এই যে এটা হচ্ছে আপনার জিপিএক্স ডায়মন্ড, এরকম সব গাড়ির ব্যান্ড পাইপ পাবেন আমাদের কাছে।
হুম
এই যে
জিপিএক্স ডায়মন্ড সব গাড়ির ব্যান্ড পাইপ পাওয়া যাবে।
সব গাড়ির ব্যান্ড পাইপ পাবেন, সব গাড়ির।
এই ব্যান্ড পাইপের প্রাইস কত?
এটা আপনার বারোশো টাকা দাম পড়বে একদম।
আচ্ছা।
আর ব্যান্ড পাইপ আছে। এরপর আপনার এই যে আরেকটা মডেল আছে এম ফোর, এটা চার হাজার টাকা পড়বে ডিবি গ্লাস সহ।
হুম
এই পাশে আছে আপনার ইউশিমোরা, এটা এই যে এখানে বাইরে ডিবি গ্লাস, এটা দাম পড়বে আপনার চার হাজার টাকা।
হুম হুম হুম
তারপরে এখানে আছে এসসি প্রজেক্ট, এটা কালার আছে তিনটা, ব্ল্যাক, সিলভার, আরেকটা আছে যেরকম রেনবো, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
হুম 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 আচ্ছা।
আর এই যে এটা আছে একটা ববিকের, এটা হলো মিনি বম, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম হুম
এরপরে আরেকটা জিনিস দেখাবো, এই যে এটা হচ্ছে আপনার টপ বক্স।
টপ বক্স, হ্যাঁ,
জি, এটা টপ বক্স, এটা হচ্ছে আপনার যারা রাইডের জন্য, এটা আপনার খুলেও রাখতে পারবেন।
এই বক্সটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এটার কাজটা কি?
এটা আপনার রাইডিং বক্স, এটা আপনার রাইডিং বক্সে ইউজ করতে পারবে।
রাইডিং বক্স।
যারা আপনার যে পার্সেলের জন্য ইউজ করে ওরাও নিতে পারবে।
এটা একটু খুলেন না ভাই।
এটা আপনার এই যে লক সিস্টেম, ভিতরে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই যে এটার সাথে কেলাম দেওয়া আছে, কেলাম দেওয়া আছে, চাবি দেওয়া আছে।
আচ্ছা। এটা কি চায়না প্রোডাক্ট?
জি, চাইনিজ প্রোডাক্ট। এই যে চাবি দেওয়া আছে দুইটা, নাট বল্টু সব, আপনার আর আলাদা কিছু কিনতে হবে না।
হুম হুম
এটা তো অনেক কিছু ক্যারি করতে পারবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস?
এটা তো আজকে আসছে, এটা দেখতে হবে, যার লাগবে ফোন দিলেই হবে।
আচ্ছা,
আর এটা কিরকম, এই যে আমি দেখাই দিই আপনাদেরকে,
আর এটা কিন্তু একেবারে আনকমন একটা টপ বক্স। হ্যাঁ, এই যে, হুম, খুব সুন্দর।
এই যে দেখেন, এই যে এটা যে কোনো বাইকে লাগাতে পারবেন।
আচ্ছা,
এটা ফুল ব্ল্যাক কালার, আমরা আবার একটু গ্রাফিক্স দিছি এগুলোতে।
হুম, ফুল ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ, এটা যার লাগবে ফোন দিলে আমি দাম বলে দিতে পারবো। আজকে আসছে তো, এটার জন্য দামটা বলা গেছে না।
আচ্ছা।
আর এমনি আমাদের কাছে ইয়ামাহার সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন আপনি।
হুম
এই যে প্লাস্টিকের টাঙ্কিগুলো পাবেন, ইঞ্জিনের মালগুলো পাবেন, সব মালগুলোই পাবেন।
হুম হুম
এই যে ফুড প্লেট সব পাবেন ইয়ামাহার।
আচ্ছা, সব লোকেশন?
সব লোকেশন হচ্ছে পুরান ঢাকা বংশাল।